হাসিনার এক একজন এক এক রকম বলছে, কি উনি কি দেশ চালায় নাই? চালাইছে। এখন খালেদা জিয়ার এক একজন এক এক রকম বলবে, উনি কি দেশ চালাবে না? চালাবে।
তা আপনি কি নিজের শেখ হাসিনা খালেদা জিয়ার তুলনা দেন?
না, উনিও নারী আমিও নারী, ওনার সাথে আমার সাথে ডিফারেন্স কি আছে? উনি যদি দেশ চালাইতে পারে আমি দেশে ব্যবসা করতে পারবো না কেন?
উনি যে একজন নারী হিসেবে যে গরু বেচা কিনি করে, এটা এই জিনিসটা কিভাবে দেন আপনারা?
কারণ জীবিকা নির্বাহের জন্য তো অনেকে কিছু একটা কাজ পয়সা নিতেই পারে, হালালে নালা কিন্তু পর্দাশে থাকতে পারে আর কি।
এটা হালাল না হারাম? হ্যাঁ, আসসালামু আলাইকুম। জীবন ভর আপনারা পুরুষ গরুর ব্যাপারে দেখছেন, আজকে দেখাবো মহিলা গরুর ব্যাপারে। এই মনে হয় জীবনে আমার জীবনে প্রথম যে কোনো মহিলা গরুর ব্যাপারে ইন্টারভিউ নিতেছি আমি। আবার কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখতে পারে।
ভালো আছেন?
জি
এদিকে চান, একটু ক্যামেরার দিকে চান, আপনার জনগণ দেখতে চায়, আপনার চেহারাটা জনগণ একটু দেখুক।
না, আমাকে জনগণ দেখবেই। বলেন।
কি নাম আপনার?
জান্নাত।
জান্নাত। নামটা কিন্তু সুন্দর আভা, আপনার কিন্তু ভালো লাগছে আমার, কারণ আপনি একজন গরুর ব্যাপারী হইলে কি হোক, সব ব্যবসা করে, সলিড ব্যবসা করে, নারী উদ্যোক্তা, তারে কিন্তু আমি স্যালুট জানাই, কারণ সে অন্য অন্য পেশার সাথে জড়িত হইতে পারতো, তা না হয়ে সে একটা সাহসী পেশার সাথে জড়িত হয়েছে।
জি,
আপনার কয়টা গরু নিয়েছিলেন আজকে?
আজকে সাতটা,
সাতটা। কয়টা বেচা লাইছেন?
ছয়টা।
ছয়টা বেচা শেষ। আজকে এই একটা বেচা শেষ। এটা এটা দুষ্ট বেশি আমার, খালি এই যে আমার খালি গুতাই, বুঝছেন আপনার?
এটা এটা দুষ্ট না, একবারে নিরহ। এই গরুটা ভালো, একবারে ভদ্র।
হ্যাঁ, নিরীহ হয় যে আমার খালি খুশি বানিয়েছে, আপনার ইন্টারভিউ দিয়ে দিই, আর কিছু কথা না, এই কিছু কইস না।
আপনার আর কিচ্ছু হইতো না, আর কিচ্ছু বলবে না, কিচ্ছু করবে না।
কথা হলো এই যে আপা গরু বিক্রি করেন হাটে বাজারে, কোনো সমস্যা হয় না?
হুম হুম না, আল্লাহ ভরসা, কোনো সমস্যা নেই। সবাই সহযোগিতা করে, হেল্প করে, ভালো তো সবাই।
সবাই সহযোগিতা, কিছু কিছু মানুষ তো খারাপ আছে, তারা বিভিন্ন ধরনের কথা কয় না।
ভাই বলতে পারে এক একজন এক এক। এখন শেখ হাসিনার এক একজন এক এক রকম বলছে, কি উনি কি দেশ চালায় নাই? চালাইছে। এখন খালেদা জিয়ার এক একজন এক এক রকম বলবে, উনি কি দেশ চালাবে না? চালাবে।
তা আপনি কি নিজের শেখ হাসিনা খালেদা জিয়ার তুলনা দেন?
না, উনিও নারী আমিও নারী, ওনার সাথে আমার সাথে ডিফারেন্স কি আছে? উনি যদি দেশ চালাইতে পারে আমি দেশে ব্যবসা করতে পারবো না কেন?
কারণ আপনারা যদি আপনি যদি গরুর ব্যাপারী বাদ দিয়ে কারণ আগামী নির্বাচনে আপনি নির্বাচনের পরে আপনার যদি দেশের দায়িত্ব দেওয়া হয় তাহলে পারবেন দেশ?
হুম, আমি যদি ওনাদের মতন ওই পজিশন শিক্ষাগত যোগ্যতায় যদি যাইতাম তাহলে আমি দেশই চালাইতাম।
হ্যাঁ
না, আমার যে যোগ্যতা আমি সেই যোগ্যতায় চালাই।
ভাই, রাজনীতি করে দেশ চালাইতে শিক্ষাগত যোগ্যতা লাগে না, ব্রেন লা ব্রেন হলে চলে।
না ভাই, লাগে, অনেক কিছুই লাগে, অনেক কিছুই লাগে।
হ্যাঁ, অনেক কিছু লাগে।
জি জি জি,
তাহলে এই যে গরুর ব্যাপারী কত বছর ধরে করেন?
পাঁচ বছর।
পাঁচ বছর।
জি,
তাহলে তো কোটিপতি আপনি।
আমি ইনশাল্লাহ আপনাকে দয়া আছে।
হ্যাঁ না ভাই, পাঁচ বছর ধরে গরুর ব্যাপারী করলে আপনি অনেক টাকার মালিক হয়েছেন।
তাহলে পর থেকে ব্যাপারীরা তো কোটি কোটি টাকার মালিক ভাই, কিন্তু আসলে বাড়ি বাইচে দেখুন ঘরের চাল নাই,
তাতে এই যে গরুর ব্যাপারী করে গরু বেচা কিনে করে ভালো আছেন তো?
চলতে পারে, খাইতে পারে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো লাগছে, ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলছে, ভালো লাগছে ভাই আমার কাছে, যে আলহামদুলিল্লাহ গরুর ব্যাপারী করে উনি কিন্তু ভালো লাগছে, কারণ কারো কাছে হাত পাতা লাগে না, এবং ভালোভাবে ব্যবসা করতেছেন, করেন।
কারো কাছে যাওয়া লাগে না, এটাই আর কি। না না, জি জি।
জামালপুর গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের জামালপুর চৌরাস্তা হাটের উনি একটা পরিচিত মুখ।
আর যারা অসহায় আছে তারা সবাই চলে আসতে পারেন।
এই হাটে সবসময় আসেন আপা?
আমি সব সময়
সবসময়। কথা হলো এই ধরনের নারী উদ্যোক্তারা এগিয়ে যাক, সাহসী সাহসিক এবং পদক্ষেপ নিয়ে। উনি যে একজন নারী হিসেবে যে গরু বেচা কিনি করে, এটা এই জিনিসটা কিভাবে দেখেন আপনারা?
জীবিকা নির্বাহের জন্য তো অনেকে কিছু একটা কাজ পয়সা নিতেই পারে।
এটা হালাল না হারাম? হ্যাঁ, পর্দার সহিত থাকতে হইব, তাই না?
হালালে নালা কিন্তু পর্দার থাকতে পারে আর কি। হালাল,
না এইখানে তো এই যে হাজার হাজার পুরুষ, তার মাঝখান থেকে একজন নারী।
অসুবিধা নাই, অসুবিধা নাই, সবার জন্য তো।
কর্ম উনি করে খাইতেছে, উনি কর্ম
হ্যাঁ
হ্যাঁ, আর চুরি করতেছে না, ভালো কাজ করতেছে
উনি করে খাইতেছে, সমস্যা কি?
না, মন যদি আমি যদি মাসলা দেই যে হাজার হাজার পুরুষের ভিতরে উনি আসতে পারবো না, হ্যাঁ
না, আসতে পারবে, একটু পর্দা করে আসতে আসতে পারবে, পর্দা করতে, একটু পর্দা করে, একটু পর্দা করে, কোনো অসুবিধা নেই।
পর্দা করে আসতে পারবো।
যুদ্ধ ক্ষেত্রে যাওয়া যায় পর্দা করে।
ভাই এই যে আপনার নাম কি?
মোহাম্মদ রাজু মিয়া।
এই যে উনি যে নারী হইয়া গরু বেচতেছে, বিষয়টা খারাপ লাগতেছে না?
বিষয়টা খারাপ কি আসলে তো দেখা যাইতেছে আপনার উনি একটা নারী হইয়া উনি সংসারটা উনি আগলে রাখতেছে, কি উনি সংসারের জন্য পরিশ্রম করতেছে, এটা অনেকটা অন্তত মানে খুশির ব্যাপার।
ভালো থাকবেন সবাই, এরকম নারী উদ্যোক্তাদের পাশে আছি আমি সবসময়। আসসালামু আলাইকুম।